আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের এই লেকচারে আমরা আলোচনা করব বিপরীত ত্রিকোণমিতি থেকে কৃষিগুচ্ছে আসা মেইনলি আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং CVASU-র প্রশ্নগুলো সলভ করব। CVASU যে দুইটা ভার্সিটি এই বছর তোমার কৃষিগুচ্ছে দায়িত্বে থাকবে, তো এই দুইটা ভার্সিটির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে ধারণা রাখা তোমার জন্য কিন্তু ফরজ। কৃষিগুচ্ছে ভালো করতে হলে তোমাকে অবশ্যই এই দুইটা ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে হবে। তো এরই আলোকে আমরা CVASU-র প্রশ্নগুলো সলভ করব। এখানে বিগত বছরে CVASU থেকে যতগুলো প্রশ্ন আসছে বিপরীত ত্রিকোণমিতি সেগুলো, পাশাপাশি বাউ থেকে আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা কিন্তু সলভ করব। তো ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, তো অবশ্যই দেখার চেষ্টা করবা। আমাদের প্রথমে দেখো কি বলছে, tan inverse x plus cot inverse x এর মান কত। তো এই টাইপের প্রশ্নগুলো জানতে হলে তোমাকে অবশ্যই বুঝতে হবে পরিপূরক বা কমপ্লিমেন্টটা কি, ঠিক আছে? তো আমরা জানি কি যে tan x এটার যে কমপ্লিমেন্ট সেটা কি, সেটা হচ্ছে cot x, ঠিক আছে? তেমনি cot x এর কমপ্লিমেন্টটা কি tan x। তো আমরা sin x, এই sin x এর কমপ্লিমেন্টটা কি জানি বা পরিপূরক সেটা কি জানি cos x, ঠিক আছে না? এবং sec x, এই sec x এর কমপ্লিমেন্টটা হচ্ছে তোমার বা পরিপূরকটা হচ্ছে cosec x। তো এই তিনটা ফরম্যাট তোমাকে অবশ্যই জানতে হবে। এই তিনটা জিনিস যদি জানো তাহলে তোমার কিন্তু এই টাইপের অনেকগুলো প্রশ্ন সমাধান হয়ে যাবে। দেখো তো tan x এর পরিপূরক যদি cot x হয় তাহলে অবশ্যই tan inverse x এর পরিপূরক কি হবে cot inverse x। ইনভার্সের ক্ষেত্রেও যা হবে আমাদের শুধুমাত্র যে ত্রিকোণমিতি অনুপাত তার ক্ষেত্রে এবং বিপরীত ত্রিকোণমিতি অনুপাত দুইটার ক্ষেত্রে কিন্তু একই জিনিস। এখানে tan inverse x পরিপূরক cot inverse x, sin inverse হলে cot inverse x, ঠিক আছে, একই জিনিস। ওকে, তাহলে দেখো tan inverse x এখানে কিন্তু থিটার মানটা সেম থাকতে হবে। কি হবে? থিটার মানটা সেম। দেখো আমরা কিন্তু এখানে থিটার মানটা সেম রাখছি, এখানে cos এখানে x, অর্থাৎ এখানে যা আছে এখানেও তাই। এবং দুইটা যদি পরিপূরক হয় তাহলে এইটার যে রেজাল্টটা, এটার রেজাল্ট হবে তোমার হচ্ছে tan inverse x plus cot inverse x, এটার যে রেজাল্ট সেটা হবে আলটিমেটলি পাই বাই 2। অর্থাৎ এখানে যে সূক্ষ্মকোণটা এবং এখানে যে সূক্ষ্মকোণটা পাবো, এই যে থিটা এবং এই যে থিটা, এই দুইটার যোগফল কি হবে পাই বাই 2, কারণ কি এটা হচ্ছে পরিপূরক, একে অপরের পূরক কোণ। দেখো tan theta, tan theta এটা একটা নির্দেশ করে অনুপাত, এটা কি নির্দেশ করে অনুপাত, দুইটা বাহুর অনুপাত। এবং তুমি হচ্ছে দেখতে যদি দেখো x equal to tan inverse, x equal to tan inverse something, এই যে x বা এই যে এইটা, এইটা কিন্তু একটা কোণ নির্দেশ করে, এটা কি নির্দেশ করে একটা কোণ নির্দেশ করে। তার মানে এই যে এইটা একটা কোণ এবং এইটা একটা কোণ, তাহলে এই কোণের পূরক কোণ হচ্ছে এইটা, তাহলে এই কোণ এই কোণের যোগফল কি হবে 90 ডিগ্রি। তাহলে আমরা জানি কি দুইটা কোণের যোগফল যদি 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে তাদের কি বলা হয় পূরক কোণ বলা হয়, ঠিক আছে? তো এখানে সেম প্রসেসে তোমাকে আমি যদি বলতাম যে sin inverse x plus cos inverse x, এটারও অ্যান্সার কিন্তু আমাদের পাই বাই 2 হতো, ঠিক আছে? আবার তোমাকে যদি বলতাম যে sec inverse x, ঠিক আছে, sec inverse x plus cosec inverse x, এটার অ্যান্সার কত? এটার অ্যান্সার কিন্তু পাই বাই 2 হতো, ঠিক আছে? তো আরও একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে তুমি যদি দেখো যে একই রকম জিনিস দেওয়া আছে, দেখো এখানে sin inverse x plus হচ্ছে এখানেও sin inverse আছে, এখানেও sin inverse, এখানে থাকলো y, এটার সমান আবার কিন্তু পাই বাই 2। কিভাবে দেখো একটা ত্রিভুজ, তো এটা একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। সম ত্রিভুজ আমরা কয়টা সূক্ষ্মকোণ পাবো? দুইটা সূক্ষ্মকোণ। এটা একটা সূক্ষ্মকোণ, এইটা একটা সূক্ষ্মকোণ। এটা যদি এক্স হয় এবং এটা যদি ওয়াই হয়, এবং এটা তো 90 ডিগ্রি তোমরা জানোই। তো আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিসের সাহায্যে নেই? সূক্ষ্মকোণের সাহায্যে নেই, তাই না? তাহলে এইটা একটা সূক্ষ্মকোণ, এইটা একটা সূক্ষ্মকোণ, এই দুইটার যোগফল কিন্তু এই যে এক্স কোণ এবং যে ওয়াই কোণ, এই দুইটার যোগফল কিন্তু 90 ডিগ্রি। এই দুইটার যোগফল কি 90 ডিগ্রি, ঠিক আছে? তো ঠিক এখানে থেকে তোমার যে tan inverse x এবং tan inverse sine inverse y, এটার মান কত? পাই বাই 2 হয়। অর্থাৎ এখানে যে কোণটা নির্দেশ করে এবং এখানে যে কোণটা নির্দেশ করে দুইটার যোগফল কত হয়? Pi by 2। তাহলে তুমি যখন দেখবা যে দুইটা একই অনুপাত এবং তার সাথে থিটার মান যদি ভিন্ন থাকে, তাহলে কিন্তু এখানে পাই বাই 2 অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? সেমভাবে তুমি এখানে cos inverse x plus হচ্ছে cos inverse y, এটা সমান আবার কিন্তু পাই বাই 2 লিখতে পারবা। আবার এটা যদি পাই বাই 2 হয় তাহলে তুমি আবার এখানে x square plus y square এটা সমান কিন্তু আবার 1 লিখতে পারো। এটা সমান কি লিখতে পারো? এটা সমান তুমি 1 লিখতে পারো। বুঝতে পারলা? আচ্ছা, তো এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তাহলে এরকম যদি থাকে দুইটার এই অনুপাত যদি সেম থাকে, তাহলে এখানে ভিতরে যে ব্র্যাকেটের মধ্যে যেটা, এটা দেখবে ভিন্ন, এখানে এক্স এখানে ওয়াই, এমন থাকলে পাই বাই 2। আর যদি পূরক আকারে থাকে তাহলে সাইনের পূরক কিন্তু কস, তাহলে কি কোণের মানটা ভিতরে এই দুইটা কি সেম থাকবে, ঠিক আছে? তাহলে এই যে এখানে দেখো পাই বাই 2 হলে কিন্তু x square plus y square equal to 1 দেখা যায়, এটা কিন্তু একটা এমসিকিউ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। দেখবা যে CVASU-তে এই টাইপের একটা প্রশ্ন আসছে অলরেডি। এরপর দেখো tan into cot inverse x cot inverse sine into cos inverse 1 1 by root 2। দেখো এখান থেকে প্রশ্ন একটা শর্টকাট আছে, সেটা হচ্ছে যদি দেখো যে পাশাপাশি দুইটা, দেখো এইটার এটা কি হচ্ছে একটা পরে পূরক না, সাইনের পূরক কিন্তু কজ এক্স, তাই না? সরি এটার উল্টা, এটা ভিন্ন জিনিস হবে। আচ্ছা, এখানে আমরা একটু এদিকে আসি, দেখো সাইন থিটা সমান যদি এক্স হয় তাহলে তুমি থিটা সমান কি লিখতে পারো? থিটা সমান লিখতে পারো হচ্ছে সাইন ইনভার্স এক্স, ঠিক আছে? তো এই জিনিসটাই যখন আমরা কজেকে নিয়ে যাব, কিসের উপর? কজেক। দেখো আমরা কিন্তু ছোটবেলায় জানতাম যে সাইন এক্স এটা সমান লেখা যায় কত? 1 বাই কজ এক্স, তাই না? 1 বাই কজ এক্স। তাহলে এটা কি উল্টাই দিতে, সাইনের সমান তুমি সাইন সমান সাইন এক্স সমান তুমি 1 বাই কিন্তু কজ এক্স লিখতে পারতা, সাইন সমান সমান কি 1 বাই কজ এক্স তুমি লিখতে পারতা। ঠিক এখান থেকেই যখন আমরা ইনভার্স ফাংশনে চলে আসি, যদি তুমি এখানে কজেক নাও, যদি এখানে কজেক ইনভার্স নাও, তাহলে এই যে সাইন ইনভার্সের সাথে যা ছিল এখানে তা উল্টাই দিবা, কি করবা? উল্টাই দিবা, ঠিক আছে? আবার সেম ভাবে তোমাকে যদি কজেক ইনভার্স এখানে ওয়াই থাকে, এটা সমান তুমি লিখতে পারো হচ্ছে সাইন ইনভার্স 1 বাই ওয়াই, ঠিক আছে? Sine inverse 1 by y। তারপর সেম ভাবে আমরা কি লিখতে পারি এখানে দেখো tan inverse x এটা সমান তুমি লিখতে পারো cot inverse 1 by x, ঠিক আছে? এই দুইটা কনসেপ্ট তোমার এখানে জানতে হবে, তাহলে তুমি এই প্রশ্নটা সলভ করতে পারবা। দেখো এখানে সাইন আছে, এখানে কজেক ইনভার্স আছে, তাহলে আমরা কি এটা দেখো সবসময় ইনভার্স ফাংশনের সামনে যে ত্রিকোণমিতিক অনুপাতটা থাকবে ওইটা তোমাকে কনভার্ট করতে হবে। এখানে কজেক আছে না, এখানে সাইন, তাহলে তোমাকে কি করতে হবে, এটাতে সাইন আনতে হবে। কেন? দেখো সাইন এবং সাইন ইনভার্স এক্স যদি এরকম থাকে তাহলে অ্যান্সার কি হয়ে যায়? এক্স। তো এটা হচ্ছে ফর্মুলা। তো এই ফর্মুলাটা আনতে হলে তোমাকে কি করতে হবে, এটাকে সাইনে কনভার্ট করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি দেখো tan into কট ইনভার্স এখানে কি আছে সাইন আছে, তাহলে কজেককে যদি আমি সাইনে নিতে চাই তাহলে কি করতে হবে, সাইন ইনভার্স নিলাম, তাহলে ভিতরে যেটা আছে 1 বাই রুট এক্স এটা উল্টাই দিব, তাহলে কি থাকলো রুট ওভার এক্স। তাহলে দেখো এইটা এটা উঠে গেল, থাকলো কি, থাকলো হচ্ছে এখানে tan into cot inverse root over x। তাহলে এখানেও সেম দেখো কটের আগে কি আছে ট্যান, তাহলে তোমার এই সামনে বাম পাশে যেটা থাকবে তোমার এই ইনভার্স ফাংশনটা সেটাতে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তাহলে কটকে তোমাকে অবশ্যই ট্যান ইনভার্সে কনভার্ট করতে হবে যেন ট্যান আর ট্যান ইনভার্স উঠে যায়। তাহলে আমরা এখান থেকে জানি কি ট্যান আর কট ইনভার্সের উল্টা কি হচ্ছে ট্যান ইনভার্স। তাহলে আমরা ট্যান ইনভার্স যদি লিখি, এখানে ট্যান ইনভার্স লিখলে এখানকার যে ফাংশনটা আছে ওটা আমি জাস্ট উল্টাই দিব, তাহলে 1 বাই রুট এক্স। তাহলে দেখো ট্যান ইনভার্স ট্যান কেটে গেল, থাকলো কত 1 বাই রুট ওভার এক্স, এবং এটাই হচ্ছে আলটিমেটলি আমাদের কিন্তু উত্তর, ঠিক আছে। তো এরকম যদি গঠন দেখো তাহলে এখানে যেটা থাকবে ওইটাই কিন্তু উত্তর। কী রকম গঠন দেখো, এখানে যেটা থাকবে তার উল্টাটা, তার উল্টা সাইনের উল্টা কি কজেক না, তার উল্টা বিপরীত ফাংশনের বিপরীত ফাংশন থাকবে, এবং তারপরে দুইটা ট্যান আছে, ট্যানের বিপরীত ফাংশনটা কি কট ইনভার্স। তো এরকম যদি দেখো তাহলে এখানে যেটা থাকবে ওইটাই কিন্তু উত্তর, বুঝতে পারছো? এরপরে দেখো আমরা দেখি cos theta equal to -1 theta এর সমাধান মান, এটা একটা সূত্র, এটা হচ্ছে সূত্র। তো এই টাইপের অনেকগুলো সূত্র পাবা বইয়ে, এই সূত্রগুলো অবশ্যই মনে রাখতে হবে। এই সূত্র থেকে কিন্তু একটা প্রশ্ন তুমি পাবা, এই সূত্র থেকে একটা প্রশ্ন পাবা। তো যে কোনো সূত্রগুলো আছে ইনভার্স ফাংশনের বা অন্যান্য সমীকরণ ভিত্তিক যে সূত্রগুলো আছে সূত্রগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবেই। তো সূত্রগুলো মাস্ট তোমাকে দেখতে হবে, ফর্মুলা তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, খুব খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বিপরীত ত্রিকোণমিতিক ফর্মুলা থেকে একটা প্রশ্ন আসবেই। তাহলে 2n + 1 এটা কিন্তু এটার ফর্মুলা, সাধারণ সমীকরণ। দেখো এবিসি ত্রিভুজের sine inverse tan A plus B plus C, তাহলে এবিসি একটা ত্রিভুজ, তার তিনটা কোণ, একটা এ কোণ, একটা বি কোণ, একটা সি কোণ। তো তিনটা কোণের যোগফল আমরা কি জানি, তিনটা কোণের যোগফল সবসময় কি হয় 180 ডিগ্রি হয়, তাই না? তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে সাইন ইনভার্স, এখানে দেখো আলটিমেটলি tan পাই, তো tan পাই এটা হচ্ছে tan 180 degree, যার মান হচ্ছে 0, তার মানে তুমি এখানে সাইন ইনভার্স 0 এটা সমান আলটিমেটলি কত 0 ডিগ্রি। তো 0 ডিগ্রি আমাদের উত্তর, ঠিক আছে। তো এই টাইপের ফাংশনগুলো কিন্তু এইভাবে করতে হবে, তোমাকে একটু বিভ্রান্তি করার জন্য দিয়ে দিবে, বাট তুমি জানো যে তিনটা কোণের যোগফল কত 80 ডিগ্রি, তাই না, 180 ডিগ্রি। আবার তুমি এখান থেকে কিন্তু এ প্লাস বি এটাও লিখতে পারতা, A plus B plus C এটা সমান কত পাই। এনিহাউ তোমাকে এ প্লাস বি দেওয়া আছে, তাহলে তুমি এ প্লাস বি সমান কি লিখতে পারতো, এ প্লাস বি সমান সমান কিন্তু পাই বাই সি, এই জিনিসটা তুমি লিখতে পারতো। এরকম প্রশ্ন কিন্তু আসে, তখন তুমি ট্যান ইন্টু এখানে কি লিখতে পাই বাই সি। তো এই পাই বাই সি এটা মানে আবার কি বোঝাচ্ছে দেখো, এটা কি দ্বিতীয় চতুর্ভাগে ট্যানের মান নেগেটিভ, তখন কিন্তু মাইনাস ট্যান সি হয়ে যেত, ঠিক আছে। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দিতে পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না, ঠিক আছে। তো এই যে কনসেপ্টগুলো কিন্তু তোমার অবশ্যই জানতে হবে। এরপর দেখো sine square cos inverse 1 1 by root 2। তো আমাদের কি বলছিলাম যে ইনভার্স ফাংশনের বামে যেটা থাকবে তোমার এর ভিতরে কি সেটাতে কনভার্ট করতে হবে, বাট এখানে দেখো সাইন ইনভার্স আছে, আমরা আলটিমেটলি কি এটাকে, এটা কি বলছিলাম, এটা একটা কোণ না, এটা থিটা, এটা কি একটা কোণ, এটা থিটা নির্দেশ করে। তো আমরা সাইন স্কোয়ার থিটা এটা সমান কি জানি 1 মাইনাস কজ স্কোয়ার থিটা, তাই না? আবার এখানে কজ স্কোয়ার থিটা মানে কি জানি, কজ স্কোয়ার থিটা মানে জানি 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তো আলটিমেটলি আমরা যদি সূত্র ভাঙাই দিই তাহলে কিন্তু দেখো এখানে কি লেখা যায় 1 minus cos square into cos inverse 1/3, এটা একটা গেল। তারপর দেখো এখানে মাইনাস cos square সমান কি লেখা যায়, এখানে 1 minus sine square into sine inverse 1/√3, ঠিক আছে। তো আমরা যখন ইনভার্স করতাম দেখো আলটিমেটলি এটা একটা জিনিস লেখা যায় যে সাইন স্কোয়ার এক্স এটা এবং সাইন এক্স তারপরে স্কোয়ার দুইটা কি একই জিনিস, ঠিক আছে। তো আমরা এখানে সাইন স্কোয়ার আছে, তো আমরা কি করবো টোটালটার উপরে স্কোয়ার নিয়ে আসবো। তো টোটাল এখানে কিন্তু থিটা হবে না, এটা ভুল ইয়ে হয়ে গেছে। তাহলে এখানে তুমি লিখতে পারো 1 মাইনাস দেখো কজ, তারপরে দেখো কজ ইনভার্স 1/3, এই টোটালটার উপরে তুমি কিন্তু স্কোয়ার দিতে পারো। কজ স্কোয়ার থিটা অথবা কজ এক্স তারপরে স্কোয়ার থিটা কিন্তু একই জিনিস। এই যে sine square x equal sine x whole square দুইটা কি একই জিনিস, ঠিক আছে। আমরা জাস্ট এরকম দেওয়া আছে এটাতে নিয়ে যাচ্ছি, ওকে। তাহলে মাইনাস দেখো মাইনাস দিয়ে ভিতরে গুণ করলে মাইনাস প্লাস হয়ে যায়, তারপরে তুমি সাইন লিখতে পারো, তো ভিতরে দেখো sine inverse 1/√3, এই টোটালটার উপরে কি হবে স্কোয়ার, ঠিক আছে। এবার আমাদের ভ্যালুগুলো বসাই দিই, কজ আর কজ ইনভার্স উঠে যাবে, তাহলে 1/3 উপর স্কোয়ার মানে কত 1/9, তাহলে 1 মাইনাস 1/9, দেন এখানে দেখো মাইনাস 1, তারপর প্লাস এখানে দেখো সাইন ইনভার্স সাইন উঠে গেল, থাকলো কত 1/√3, তারপর স্কোয়ার মানে কত 1/3, তাহলে এটা এটা কাটে গেল, থাকলো কত 1 মাইনাস 1/9 প্লাস হচ্ছে 1/3। তো এটা ক্যালকুলেশন করলে আলটিমেটলি মানটা তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে না। দেখো 3 নং 27, তাহলে এখানে থাকলো -3, এখানে থাকলো আমাদের কত +9, তার মানে আমাদের উপরে কত হচ্ছে 6/27, যদি 3 দিয়ে ভাগ করে তাহলে 2/9 হচ্ছে উত্তর। তাহলে 2/9 করেছে বি নাম্বার অপশনে। তো এই টাইপের প্রশ্ন আমি তোমাকে একটা সময় নিয়ে দেখাইলাম যে তুমি কীভাবে আসলে সলভ করবা, ঠিক আছে। তো এরকম যখনই দিবে সূত্র ভাঙাই দিবে, তখন তুমি সূত্রটা সুন্দর ভেঙে দিবা, ভেঙে অ্যান্সার করে দিবা, ঠিক আছে। তাহলে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবে অলরেডি। এরপরে দেখি এই যে এই টাইপের প্রশ্ন কিছুক্ষণ আগে দেখাইলাম না যে সাইন ইনভার্স এক্স যদি sine inverse sine inverse same থাকে এবং এখানে কোণের যদি ভিন্নতা থাকে, এখানে দেখো বাহুগুলা কি আছে, এখানে এক্স আছে এখানে ওয়াই, তাহলে এইটা একটা কোণ এটা একটা কোণ, তো এই থিটা 1 প্লাস থিটা 2 এই দুইটা কোণের যোগফল কত, দুইটা কোণের যোগফল অবশ্যই 90 ডিগ্রি, কারণ পূরক কোণ। আর যদি এরকম 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে তুমি লিখতে পারো x square plus y square equal কত 1, ঠিক আছে। এটা শুধুমাত্র সাইন ইনভার্সের ক্ষেত্রে না, তোমার যদি এখানে কজ ইনভার্স এক্স প্লাস হচ্ছে কজ ইনভার্স ওয়াই থাকে ইকুয়াল যদি পাই বাই 2, সেই ক্ষেত্রে তুমি কিন্তু x square plus y square equal 1 লিখতে পারো, ঠিক আছে। এরপর আসো sine into 2 tan inverse এক্সের মান কত। তো তোমাকে এই সূত্র জানার জন্য 2 tan inverse এক্সের অনেকগুলো সূত্র আছে, এই সূত্রগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে। তো এই সূত্রগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। 2 tan inverse এক্সের যে সূত্রগুলো সেটা সাইন ইনভার্স দিয়ে সূত্র আছে, দেখো সাইন ইনভার্স দিয়ে যে সূত্র সেটা হচ্ছে 2x divide by 1 plus x square, ঠিক আছে। এই 2 tan inverse x সমান সমান এটা লেখা যাচ্ছে, বোঝা গেছে?
তাহলে দেখো এটা তোমার আবার লিখতে পারো cos inverse 1 minus x square divide by 1 plus x square, এটা লিখতে পারো। দেন আবার হচ্ছে tan inverse দিয়ে যখন প্রকাশ করবে তখন tan inverse 2x divide by 1 minus x square, ঠিক আছে। তো এই তিনটা সূত্র আমাদের অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, অর্থাৎ যখন যেটা প্রয়োজন তখন আমরা সেই সূত্র অ্যাপ্লাই করব। দেখো এখানে 2 tan ইনভার্সের সামনে কি আছে, সাইন না, তখন আমরা সাইনের সূত্র অ্যাপ্লাই করবো। যদি এখানে cos থাকতো তখন আমি cos সূত্র অ্যাপ্লাই করতাম, যদি এখানে tan থাকতো আমি tan সূত্র অ্যাপ্লাই করতাম। তাহলে সুন্দর মতো সূত্রগুলো বসায় দাও। তাহলে সাইন ইন্টু, এখানে আমরা লিখতে পারি sine inverse 2x divide by 1 plus x square, তার মানে এইটা এটা উঠে যাবে, থাকলে কত 2x divide by 1 plus x square, এবং এটা হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন দেখি সাইন ইনভার্স cos x এর মান কত। দেখো তো এটা জানতে হলে তোমাদের এই যে ট্রান্সফরমেশন এটা জানতে হবে। দেখো সাইন এক্স এটা সমান লিখতে পারো তুমি cos into pi by 2 minus x, ঠিক আছে। অর্থাৎ 90 ডিগ্রি কোণে যদি কোনো একটা ইয়া ঘুরাই দাও তাহলে cos পরিবর্তন হয়ে সাইন হয়ে যাবে, সাইন পরিবর্তন হয়ে cos হবে। আবার তুমি এখানে সাইন এক্স এটা সমান লিখতে, সরি এখানে cos x, ঠিক আছে, এখানে তুমি cos x, এই cos x এটা সমান আবার লিখতে পারো sine into pi by 2 minus x, ঠিক আছে। তো এই ট্রান্সফরমেশনটা তোমাকে অবশ্যই জানতে হবে। সেমনি tan এবং কটের ক্ষেত্রে tan x সমান তুমি লিখতে পারো cot into pi by 2 minus x। সেমভাবে তুমি এখানে আবার cot in আমার সেকের ক্ষেত্রে আমরা লিখতে পারি, এটা একেবারে পরিপূরক, কিন্তু এখানে আবার cot into pi by minus এটা সমান আমরা tan x লিখতে পারো, ঠিক আছে। তো sec x এটা সমান আবার তুমি লিখতে পারো হচ্ছে cosec into pi by 2 minus x। তো তোমার প্রয়োজন সাপেক্ষে তুমি এই ট্রান্সফরমেশনগুলো এখানে বসাইতে হবে। দেখো এখানে cos আছে, এখানে sin inverse, তাহলে আমরা কি করব, এটাতে সাইনকে কনভার্ট করব, cosকে সাইনে কনভার্ট করব। তাহলে আমরা cos x কি লিখতে পারি, sin into pi by 2 minus x লিখতে পারি। তাহলে আমাদের এখানে sin inverse আছে, আমরা কি cosকে কনভার্ট করব সাইনে, তাহলে এখানে কি হয়ে গেল sin inverse sin into pi by 2 minus x। তাহলে সাইন সাইন উঠে গেল, থাকলো কত pi by 2 minus x, এটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এরকম টাইপের প্রশ্নগুলো আসতে পারে, তো এগুলো অবশ্যই ঠান্ডা মাথায় হ্যান্ডেল করার চেষ্টা করবা। তো এখানে কিন্তু অবশ্যই মাইনাস হবে, ঠিক আছে, এখানে অবশ্যই মাইনাস হবে, তাহলে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে। যদি আবার প্লাস দাও তাহলে কিন্তু চিহ্নর পরিবর্তন হয়ে যাবে। চিহ্ন ফিক্স রাখতে হলে তোমাকে অবশ্যই pi by 2 minus x রাখতে হবে, ঠিক আছে। এরপরে আসো sine into tan inverse x cot inverse। দেখো এই যে এই পার্টটা, এটা সমান আমরা কি জানছিলাম, এটা সমান পাই বাই 2, এটা জানি না, কিছুক্ষণ আগে দেখলাম। তাহলে সাইন কি হচ্ছে, সাইন পাই বাই 2, আর সাইন পাই বাই 2 মানে কত, 1, এটা উত্তর। এবার দেখো sine inverse 2a divide by 1 plus a square। দেখো এই যে পার্টটা কি একটা সূত্রের মতো লাগছে না, এটা কিসের মতো লাগছে বলে, এটা সূত্র না। দেখো আমরা কি দেখছিলাম যে sine inverse 2x divide by 1 plus x square, এটা কিসের সূত্র ছিল, এটা ছিল হচ্ছে 2 tan inverse x এর সূত্র ছিল, তাই না? ঠিক তেমনি cos inverse 1 minus x square divide by 1 plus x square equal কি ছিল, 2 tan inverse x এর সূত্র, তাই না? তাহলে এটাই আলটিমেটলি প্রথমে x এর জায়গায় কি আছে, a দেওয়া আছে, আর এখানে x এর জায়গায় b দেওয়া আছে। তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি, দেখো এটা সমান লিখতে পারি হচ্ছে 2 ইন্টু tan inverse a, এটা সূত্র, এবং এই পার্টটা সমান আলটিমেটলি লেখা যায় 2 ইন্টু tan inverse b। তো 2, আমি কি বলছিলাম 2 tan inverse x এর সূত্রগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে এই পাশে তোমার দেওয়া আছে 2 tan inverse x, তো এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই হবে, সেটা হচ্ছে তোমার tan inverse x plus হচ্ছে tan inverse y, এই সূত্র তোমার অ্যাপ্লাই হবে। এটা সূত্র হচ্ছে, তো এখানে just tan inverse x minus tan inverse y সূত্র অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে 2টা কনস্ট্যান্ট রাখতে হবে, 2 আমরা কমন নিয়ে নিলাম, তো 2 কমন নিলে তোমার এখানে থাকবে tan inverse a minus tan inverse b equal এখানে থাকলো 2 ইন্টু tan inverse x। তো এখানে উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে এখানে থাকলো শুধুমাত্র tan inverse a tan inverse b। তো এটার সূত্র আমরা tan inverse x plus tan inverse minus আছে যেহেতু, তো tan inverse x minus tan inverse y এর সূত্র অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে tan inverse x minus y divide by 1 plus x y, এই সূত্র অ্যাপ্লাই করবো, ঠিক আছে। তাহলে দেখো সূত্র কী হবে, tan inverse উপরে হবে কি x minus y, এটা x এটা y, তাহলে a minus b divide by 1 plus x y, তার মানে a b, এটা ইকুয়াল তোমার থাকলো কত tan inverse x। ওই পক্ষে ইনভার্স ইনভার্স উঠে গেল, থাকলো কত x equal to তুমি লিখতে পারো a minus b divide by 1 plus a b। এইভাবে কিন্তু আমরা সহজেই এক্স এর মানটা বের করে ফেলতে পারি। তো এই টাইপের প্রশ্ন কিন্তু আসলেও আসতে পারে, ঠিক আছে। তো এগুলো গুরুত্বপূর্ণ সহকারে দেখবা, এটা কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় 12-13 সেশনে আসছিল। তো এই 2 tan inverse x এর সূত্রগুলো অবশ্যই মাথায় রাখবা, এখান থেকে একটা প্রশ্ন আসবেই। এবার দেখো sin inverse p equal to pi by 2 minus cos inverse x by 2 equal to p হলে, তো আমরা আলটিমেটলি এখানে কিছুই না, আমরা একটা জানতাম না sin inverse p, এই পার্টটা তুমি এই পাশে নিয়ে চলে আসো, তাহলে দেখো sin inverse p plus cos inverse x by 2 equal হচ্ছে পাই বাই 2। তো আমরা কি জানছিলাম, এখানে sin inverse এখানে cos inverse যদি থাকে এবং এদের যোগফল পাই বাই 2 কখন হবে, যখন এদের কোণের যে বাহুর যে মানটা আছে এটা ফাংশনের মানটা কিন্তু সেম হইতে হবে, অর্থাৎ এখানে পি থাকলে এখানেও পি থাকতে হবে, তাহলে এখানে x by 2 আছে অবশ্যই পি এর জায়গায় x by 2 হবে, তার মানে তুমি অতএব লিখতে পারো যে পি সমান কত হবে x by 2। কারণ আমরা এখানে সূত্র জানতাম যে sin inverse x plus হচ্ছে cos inverse y, তার মানে এখানে যেটা থাকবে এখানেও যদি সেটা থাকে এবং এদের যোগফল কি হবে, যোগফল হবে 90 ডিগ্রি, ঠিক আছে। তো এটা জানতে হবে অবশ্যই। এবার দেখো theta equal to cos inverse 4 by 5 আছে, তাহলে 1 plus tan inverse theta divide by 1 minus tan inverse theta এর মান কত। তো এই টাইপের প্রশ্নগুলো জানতে হলে দেখো cos inverse দেওয়া আছে, তাই না? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি থিটা ইকুয়াল লিখতে পারি, দেখো থিটা ইকুয়াল দেওয়া আছে cos inverse 4 by 5, লাগবে কি আমাদের tan theta লাগবে, কি লাগবে tan থিটার ভ্যালু বের করতে হবে। তাহলে তুমি এখানে cos theta এটা সমান লিখতে পারো হচ্ছে 4 বাই 5, ঠিক আছে। তাহলে আমাদের বের করতে হবে tan থিটার ভ্যালু। তো এখান থেকে তুমি লিখতে পারো যে চিত্র দিয়ে যদি আমরা বোঝার চেষ্টা করি, আমরা cos theta সমান কি জানি, ভূমি বাই অতিভুজ, তাই না? তার মানে 4 হচ্ছে ভূমি এবং 5 হচ্ছে অতিভুজ। তাই tan theta বের করতে হলে কি লাগে, লম্ব আর ভূমি লাগে। তাহলে লম্বের মান কি হবে, রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তার মানে দেখো এখানে লিখতে পারো 25 মাইনাস 16, তাহলে কত থাকে 9 থাকে, 9কে রুট করলে আলটিমেটলি কি থাকে 3 হয়ে যায়, তাহলে লম্বের মান তুমি 3 পেয়ে গেলা। তো এখান থেকে tan theta এটা সমান আলটিমেটলি কি পাচ্ছ, লম্ব বাই ভূমি, লম্ব কত 3 আর ভূমি কত 4। এই tan থিটার ভ্যালু জাস্ট এখানে বসাই দিবা, তাহলে কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। তাহলে আমাদের ইয়াটা অপশনটা কি চলে আসছে, 1 প্লাস tan থিটার পরে স্কোয়ার, তার মানে 3 বাই 4 এটার পরে স্কোয়ার হবে, ডিভাইডেড বাই এই লিখতে পারতেছো 1 মাইনাস 3 বাই 4 এটার পরে স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করো, দেখো আমাদের চলে আসছে 1 প্লাস 9 বাই 16 ডিভাইড বাই 1 মাইনাস 9 by 16। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি লসাগু করলে 16 16 কাটা যায়, আর এখানে 16কে 16 যোগ হচ্ছে 9, আর এখানে দেখো 16 আলটিমেটলি 16 মাইনাস 9 এটা থাকে, তাই না? তাহলে 16 প্লাস 9 মানে 25, আর 16 মাইনাস 9 এটা মানে হচ্ছে আমরা জানি 8, তাহলে 25 বাই 8 এটা আলটিমেটলি আমাদের, সরি এখানে 7 হবে, কি হবে 7, তাহলে 25 বাই 7 হচ্ছে আমাদের উত্তর এবং ডি নাম্বার অপশনটাই আমাদের রাইট অ্যান্সার। তো এই টাইপের প্রশ্নগুলো আসলে তুমি যেটা দেওয়া থাকবে এটাতে জাস্ট কনভার্ট করে নেবা, ঠিক আছে? সাইন থিটা, এবার দেখো কজ স্কোয়ার সাইন ইনভার্স এটার মান কত, তাহলে কজ স্কোয়ার দেওয়া আছে, তাই না? এটা আমরা কি জানি যে 1 মাইনাস সাইন স্কোয়ার, তাই না? সাইন স্কোয়ার এখানে কি আছে সাইন ইনভার্স 1 বাই রুট, তো এটা আলটিমেটলি কি ইনভার্স এটা স্কোয়ার হয়ে যাবে 1 মাইনাস 1 বাই রুট 3 পর স্কোয়ার। কিন্তু আলটিমেটলি এখানে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা সলভ করাই দিব, পাশাপাশি গুচ্ছ প্রশ্ন ব্যাংক, কৃষি গুচ্ছ প্রশ্ন ব্যাংকটা সলভ করাই দিচ্ছি। এছাড়া শুধুমাত্র এখানে ক্লাস হচ্ছে না, এখানে এক্সামও পাচ্ছ তুমি অধ্যায়ভিত্তিক। তো এখানে মিনিমাম 30 প্লাস তুমি এখানে ক্লাস পাবা এবং 30 প্লাস এখানে এক্সাম পাবা, ঠিক আছে? তো বুঝতে পারছো এটা টোটালি একটা কম্প্যাক্ট একটা কোর্স হতে যাচ্ছে। এটা তোমাদের কৃষি গুচ্ছের জন্য একটা বেস্ট হবে ম্যাথ এবং ফিজিক্সের। তো এটা এনরোল ফি হচ্ছে মাত্র 550 টাকা। এনরোল করতে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। এছাড়া কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে আমাদের ভর্তি চলছে। তো এটা দেখো মোট 70 প্লাস, এখানে আমরা মেনলি 75টা এক্সাম নেবো, কয়টা নেবো? 75টা এক্সাম আমাদের কিন্তু আলটিমেটলি হবে, 75টা এক্সাম নেওয়া হবে। তো 75টা এক্সাম তুমি মাত্র 350 টাকা দিয়ে এনরোল করতে পারবা। তো এখানে অধ্যায়ভিত্তিক সকল চ্যাপ্টার অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ, তো 5টা সাবজেক্টের উপরে কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে টোটাল এটা ফুল এক্সাম ব্যাচ, ঠিক আছে? তো এখানে মডেল টেস্ট, তাদের ফাইনাল পেপার ফাইনাল সব কিছুই পাবা। তো এটার ফি হচ্ছে 350 টাকা। তো এনরোল করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগ করো, নক করলেই আমরা এখানে তোমাদের প্রসিডিউর জানাই দিব। এবং এই দুইটা যারা একসাথে এনরোল করবা 550 350 দেওয়া লাগবে না, তোমাদের মাত্র 750 টাকা দিয়ে তুমি এই দুইটা কোর্স এনরোল করতে পারবা। দুইটা কোর্স এনরোল করতে পারো মাত্র 750 টাকায়। তো যারা এনরোল করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ইনশাআল্লাহ আমি তোমাদের সর্বোচ্চ চেষ্টা করবো সহযোগিতা করার। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।